পরপর দুদিন বীরভূমে অস্ত্রের চোরাচালানের হদিশ। বিক্রির আগেই অস্ত্রসহ ধরা পড়ল কারবারিরা। খয়রাশোলের পর এবার দুবরাজপুর। গ্রেপ্তারির পাশাপাশি উদ্ধার হয়েছে প্রচুর অস্ত্র। ধৃতের নাম শেখ আইনুল। জেরায় সে স্বীকার করেছে, এক সহযোগীকে বন্দুক, পিস্তল, কার্তুজ বিক্রি করতে এসেছিল। তাকে বুধবার দুবরাজপুর আদালতে পেশ করে হেফাজতে নেওয়ার আবেদন জানাবে পুলিশ। মঙ্গলবার রাত 9টা নাগাদ দুবরাজপুর থানার পুলিশ জাতীয় সড়কে অভিযান চালায়। রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়ক থেকে গড়গড়া গ্রামের দিকে যাওয়ার পথে রাস্তার উপরেই একজন ব্যক্তিকে আটক করে। তাকে আটক করে পুলিশ জিজ্ঞাসাবাদ করে। তার কাছ থেকে একটি দোনলা পাইপ গান, 6 রাউন্ড কার্তুজ উদ্ধার হয়। এছাড়াও ব্যাগের মধ্যে ছিল একটি 7 mm পিস্তল, যার মধ্যে 7 রাউন্ড গুলি ভর্তি করা ছিল। ধৃত শেখ আইনুলের বাড়ি খয়রাশোল থানার ইদিলপুর গ্রামে। পুলিশ সূত্রে খবর, ধৃত আইনুল স্বীকার করেছে যে সহযোগীর কাছে এসব বন্দুক, পিস্তল এবং কার্তুজ বিক্রি করতে এসেছিল সে। ধৃত ব্যক্তি কোথা থেকে এই বন্দুক, পিস্তল এবং গুলি পেয়েছে এবং কেই বা তার সহযোগী, জেরা করে তদন্ত শুরু করেছে দুবরাজপুর থানার পুলিশ। বুধবার ধৃতকে দুবরাজপুর আদালতে তোলা হবে এবং পুলিশ হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানাবে।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।